কোটা আন্দোলনের প্রভাবে সাধারণ মানুষের জীবন অনেকটাই বেহাল দশা। তো দেখতে পাচ্ছেন জীবিকার তাগিদে মানুষ কিভাবে হাহাকার, বিভিন্নভাবে রাস্তার টিসিবি গাড়ির মধ্যে খাবার সংগ্রহ করার জন্য, কারণ লক কারফিউ জারি করার ফলে মানুষ ঘর থেকে বের হতে পারেনি এবং মানুষ অনেকটা অর্থ সংকটে। যারা সাধারণ মানুষ আছে এবং শ্রমজীবী মানুষ, তারা তাদের তো আয় রোজগার নেই, এখন তারা কি করবে? টিসিবি সহ এবং অন্যান্য জায়গা থেকে তারা খাবার সংগ্রহ করছে। তো সরকারের উচিত তাদেরকে সহযোগিতা করা এবং দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসা, কারণ এমন অবস্থা হলে সাধারণ মানুষের জীবন আরও অনেকটাই দুর্বিষহ হয়ে পড়বে। তো আমরা চাই সব মানুষ শান্তিতে বসবাস করুক এবং তারা আবার কর্মজীবনে ফিরে আসুক, এটাই প্রত্যাশিত, এটাই আশাবাদ।